এই ফোনটার ডিজাইন আপনি দেখেন তো, এটা কি আপনার মনে হচ্ছে যে এটা এত কম দামি ফোন? তো মার্কেট কাঁপাতে লঞ্চ করতে যাচ্ছে Motorola Moto G fifteen Power নামে নতুন একটি স্মার্টফোন। আর এই ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হয়েছে আমার কাছে। আর ফোনটির হাইলাইটেড ফিচার থাকছে নাইনটি হার্জের ডিসপ্লে, মিডিয়াটেকের powerful gaming chipset and six thousand mAh ব্যাটারির মতো থাকছে উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো Motorola Moto G fifteen Power এই ফোনটা নিয়ে। এই ফোনটা আমাদের দেশে কবে চলে আসবে এবং কত দাম হতে পারে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক রেখে থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলা যাক এই ফোনটার ডিজাইন এবং এর বিল কোয়ালিটি নিয়ে। এই ফোনটার রিয়ার থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর একটি ডিজাইন আর একটি স্কোয়ার সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। সো আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point seven two I P S L C D display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন, অর্থাৎ এক হাজার আশি বাই চব্বিশশো পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই থাকছে থ্রি হান্ড্রেড নাইনটি টু, তবে এখানে থাকছে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের হেলো জি এইটি ওয়ান, যেটি twelve nanometer based octa-core processor. ফোনটিতে ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে five megapixel ultra wide camera. আর ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএস। এছাড়াও ফোনটির সেলফিতে থাকছে eight megapixel selfie camera, selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএস। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে সিক্স থাউজেন্ড এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে সাইড মাউন্টেড। সেই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে এই ফোনটার সাউন্ড কোয়ালিটিও বেটার হবে আশা করা যাচ্ছে। সো ভিউয়ার্স, এই ছিল Moto G fifteen পাওয়ারের ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে চোদ্দ থেকে পনেরো হাজার টাকার মধ্যে। আর এই ফোনটি খুব শীঘ্রই দেশের মার্কেটে পেয়ে যাবেন আনঅফিসিয়াল ভাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।